মনে আছে লাবুবু ডলসের কথা? যে ডলটা নিয়ে পুরো দুনিয়া হুলস্থুল হয়ে পড়েছিল। মানুষ বলছিল ডলটা নাকি রাতে একা একা নড়ছে, শব্দ করছে। আবার অনেকেই বলছিল এটিকে ফোনের আশেপাশে রাখলে অদ্ভুত একটি সিগন্যাল তৈরি করে। যদিও এসবের সত্যতা নিয়ে অনেক প্রশ্ন আছে। তবে এখন স্ক্রিনে যে জিনিসটা আপনি দেখছেন এর নাম মফলিন। এটা কোনো সাধারণ খেলনা নয়, এটা একটি এআই পাওয়ার ইমোশনাল কম্পেনিয়ন। যারা একা অনুভব করেন, যাদের সাথে কথা বলার মানুষ নেই, তাদের জন্য নাকি এই টুলটি তৈরি করা হয়েছে। মফলিনের গায়ে আছে একাধিক সেন্সর। আপনি ছুলেই এটা আপনার মুড, আপনার আচরণ, আপনার প্রতিক্রিয়া সব রেকর্ড করতে শুরু করবে। আপনি চাইলে এটির মুড আপনার মতো করে কাস্টমাইজও করতে পারবেন। এর অ্যাপে লুকোনো আছে 4 লক্ষেরও বেশি পার্সোনালিটি ট্রেইট। মানে আপনি চাইলে এটিকে রাগী বানাতে পারবেন, শান্ত করতে পারবেন, আবার আপনার মতো করে ট্রেনও করতে পারবেন। এই প্রকল্পটির পেছনে আছে ক্যাসিও, আর ক্যাসিওর সাথে হাত মিলিয়েছে ভেনগার্ড, যাদের নাম শুনলেই সার্ভিলেন্স আর ডাটা ট্র্যাকিং এর বড় বড় খেলোয়াড়দের কথা মাথায় আসে। মফলিন জাপানে লঞ্চ হওয়ার সাথে সাথেই 7000 ইউনিট বিক্রি হয়েছে এবং ধীরে ধীরে এটি ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বের ঘরে ঘরে। কিন্তু এই জাপানেই 2024 সালের প্রথমার্ধে শুধু একাকিত্বের কারণে 40,000 মানুষ আত্মহত্যা করেছেন। মানুষের সাথে কথা বলার বদলে ওরা খেলনা কিনছে, আর কোম্পানিগুলো সেই সুযোগে মানুষের ঘরে ঢুকিয়ে দিচ্ছে এআই পাওয়ার্ড নজরদারি টুল। হ্যাঁ, আপনার অনুমতি ছাড়াই এই ধরনের টুল আপনার আচরণ, আপনার ভয়েস প্যাটার্ন, আপনার রুটিন সব কিছু শিখে ফেলে এবং এগুলো কোথায় যায়, কে দেখে তা আপনি জানেন না। প্রশ্ন হলো, এআই কি কখনো মানুষের একাকিত্ব দূর করতে পারবে? এর সোজা উত্তর হলো না। এআই কখনো মানুষের জায়গা নিতে পারবে না। এআই আপনার সাথে কথা বলতে পারে, অভ্যাস শিখে ফেলতে পারে, কিন্তু মানুষের মতো অনুভব করতে পারে না। একাকিত্বের আসল সমাধান সম্পর্ক, মানুষে মানুষে কথা বলা। এআই সঙ্গ দিতে পারে, কিন্তু একাকিত্ব নিরসন করতে পারে না, বরং ধীরে ধীরে আপনাকে মানুষ থেকে দূরে সরিয়ে দেয়। তার উপর এই মফলিন কিনলে আপনাকে দেওয়া হয় একটি সার্টিফিকেট অফ অ্যাডপশন, মানে আপনাকে বোঝানো হচ্ছে এটি কোনো খেলনা নয়, এটি আপনার সন্তান। আপনি যদি সত্যি কাউকে অ্যাডপ্ট নিতে চান, একটা অনাথ শিশুকে সাহায্য করুন, একটা বিড়াল বা কুকুরকে আশ্রয় দিন। ওরা মানুষ, ওদের প্রাণ আছে, তাদের সঙ্গে আপনি আসল ভালোবাসা অনুভব করবেন।